রাষ্ট্রে এই জন্যই যেতে চায় আলেমরা, এর বাইরে রাষ্ট্রে যাওয়ার দরকার নাই। আপনারা গত সেশনে যে সরকার ছিল সে যদি কোরআন দিয়ে বিচার করত তাহলে আর কোনো আলেমের আন্দোলন করার কোনো প্রয়োজন হতো না, দরকার ছিল না। তারপরে আরও অন্যান্য দল যারা আছে তারা যদি কোরআন দিয়ে বিচার না করে তাহলে এই আন্দোলন থেকেই যাবে কিয়ামতের আগ পর্যন্ত। যারা এই আন্দোলন করবে তারা আল্লাহর কাঠগড়া থেকে বাঁচবে, যারা এই আন্দোলন করবে না আল্লাহর কাঠগড়া থেকে তারা বাঁচতে পারবে না। আল্লাহ কোরআনে বলেছেন ওয়া তাসমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, তোমরা ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর কোরআনকে মজবুত করে ধারণ করো। ওয়ালা তাতাফাররাকু, তোমরা পরস্পর বিচ্ছিন্ন হয়েও না, যা কিছু করবেন একসাথে। কানান্নাস উম্মাতাও উম্মাতাও ওয়াহিদা, আল্লাহ বলেছেন আমি মানুষকে এক প্ল্যাটফর্মে সৃষ্টি করেছি, বিচ্ছিন্ন বিচ্ছিন্ন হয়ে নানা দলে বিভক্ত হয়ে তোমরা আমার ইবাদত বন্দী করবে। It is not allow to Islam, এটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য না। ওয়াতাসিমু বিহাবলিল্লাহ, একসঙ্গে ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর রশিকে ধারণ করতে হবে। এ অর্ডার কার? আল্লাহর অর্ডার। এই জন্য আমার আপনার কারো বানানো কথা না, এটা আপনাকে আমাকে মানতেই হবে। যদি মানি তাহলে বাঁচলাম, আর না মানলে তাহলে আমাদের অবস্থা কি হবে এটা আমরা অনেক সবাই ভালো করে জানি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যখন তোমরা বিচার করবে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুনু কাওয়ামিনা বিল কিসত শুহাদা লিল্লাহ। আল্লাহ বলেছেন হে ঈমানদারেরা, তোমরা ইনসাফের পতাকাবাহী, আল্লাহর ইনসাফের পতাকাবাহী হয়ে যাও, ইনসাফের পতাকাবাহীর দলের লোক হয়ে যাও। কার কথা? আবার বলি আয়াতটা, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারেরা, কুনু হয়ে যাও, কাওয়ামিনা বিল কিসতি শুহাদা লিল্লাহ, ন্যায় ইনসাফের পতাকার দলে তোমরা হয়ে যাও। এ দল কার দল? আল্লাহর দল। শুহাদা লিল্লাহ, আল্লাহর সাক্ষী হিসেবে হয়ে যাও। তাহলে আমি আপনি বিল কিস, কিস শব্দের অর্থ হলো ইনসাফ, কিস শব্দের অর্থ হলো ন্যায় নীতি। এই ন্যায় ইনসাফের আপনার দলের বা পতাকার আওতাভুক্ত হওয়ার জন্য আল্লাহ পাক আমাদেরকে বলতেছেন, ওয়ালা ওয়ালা আনফুসিকুম আবিল ওয়ালিদাইনি, তোমার নিজের এই সত্তার কারণে, পিতা মাতার কারণে। তারপরে আল্লাহ বলতেছেন অল আকরাবিন, আত্মীয় স্বজনের কারণে তোমার ন্যায় ইনসাফ থেকে তুমি দূরে সরে এসো না। কার কথা এটা? আপনি বিচার করতে গেছেন, দেখতেছেন যে না রে এ তো আমার চাচাতো ভাই, তাহলে বিচারটা সেই কায়দায় চলবে, এটা কি জায়েজ হবে? আল্লাহ বলতেছেন আনফুসাকুম ওয়াবিল ওয়ালিদাইন ওয়াল আকরাবিন, তোমার নিজের সত্তার কারণে এবং তোমার পিতামাতার কারণে, আত্মীয় স্বজনের কারণে তুমি ন্যায় বিচার থেকে বিরত হইও না। কার কথা? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ইয়াকুন গনিয়ান আও ফাকিরান, ধনীর কারণেও বা গরিবের কারণে তোমার ন্যায় ইনসাফ বিচার থেকে তুমি দূরে সরে যেও না। ফাল্লাহু আও আলা বিহিমা ফালা তাত্তাবিউল হাওয়া আন তাদিলু, ফালা তাত্তাবিউল হাওয়া, হাওয়া বলা হয়েছে নিজের নফস, এই নফসের অনুসরণ তুমি করো না, এই নফসের অনুসরণ করে ন্যায় বিচার থেকে তুমি বিচ্যুত হইও না। ওয়াইন তালবু, আর পেশা পেশায় কথা বলো না। অনেকে আছে না বিচার আচারে গিয়ে এমন পেঁচ দিয়ে কিছু কথা বলে, পেঁচ দিয়ে কথা বলে আসল বিচার থেকে দূরে সরে অন্যদিকে চলে যায়। এরকম আছে না নাই? আপনাদের এলাকা নাই, কিন্তু আমাদের এলাকার মাতব্বারদের আমি দেখেছি। আমিও কম বেশি আমিও কম বেশি বিচার করি, আজকেও আমার বিচার আছে, প্রায় শুক্রবারে আমার বিচার করা লাগে আমার এলাকায় বেশিরভাগ, আজকেও বিচার করতে হবে। তা আমি আসলে দেখেছি যে যারা মাতব্বার, কিছু কিছু মাতব্বার আছে দুই দলই খায়, আছে না নাই? আপনাদের এলাকায় নাই, দুই দলই খায়, ও দলেও নেয় এই দলেও নেয়। বলেন তো এরা কোথায় যাবে? আল্লাহ বলতেছেন ওয়াইন তালবু, পেশানের তালে থেকো না, পেশে পেশে ঘুরো না। এরপরে বলতেছেন আও তুড়িদু, কিংবা কিংবা তোমরা ওই আপনার পেছানো একটা জিনিস, আর তুড়িদু সেটা বলা হয় যে আপনার আল্লাহর বিধান থেকে দূরে সরে গিয়া এই কাজগুলো তোমরা করো না। ফাইনাল্লাহ কানা বিমা তা'মালুনা খবীর। কেউ কেউ আছে আন্তুরিদু শব্দের আর একটা অর্থ আছে, সেটা হলো পাশ কেটে যাওয়া। আছে না কেউ পাশ কেটে যায়, মানে যেখান দিয়ে যাওয়ার কথা বিচারে ওই দিক দিয়ে না যায়, পাশ কেটে আলাদা লাইন ধরে। তখন কি আর বিচার বিচার থাকে? তখন শেষে দেখা গেল বিচার তো বিচার হইলই না। তখন বিচার এক এক দল মানলো আর এক দল মানলো না, কারণ ন্যায় বিচার হয় নাই। এক দল মানলো আর এক দল মানলো না, তখন বলে যে বিচার মানি না, এখন এখন তাহলে আদালতে যাই কিংবা এর উপরে। আমার ভাইরা, বিচার যদি ন্যায় হয় তাহলে নিচ থেকে হলে আপনার উপরে যাওয়ার দরকার হয় না, কিন্তু ন্যায় বিচার হতে হবে। আল্লাহ বলতেছেন তুমি যদি পেঁচাও আর তুমি যদি পাশ কেটে যাও আর আত্মীয় স্বজনের দিকে যদি তুমি তাকাও আর যদি তোমার পিতামাতার দিকে তাকাও, তোমার নফসের অনুসরণ করো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ফাইনাল্লাহ কানা বিমা তা'মালুনা খবীরা, আল্লাহ সব খবর রাখেন। রাখেন কি রাখেন না? আল্লাহ বলতেছেন আমি সব খবর রাখি, কোন দিক দিয়ে পা ফেলতেছো তোমরা এগুলো আমার দেখা আছে, এগুলো আমার জানা আছে। এই জন্যে খবরদার, কঠিন, একেবারে আপনার বি কেয়ারফুল, সাবধানতার সাথে আপনাকে বিচার আচার করতে হবে। সম্মানিত হাজিরিন, এই জন্যে এই আয়াতকে বলা হয়েছে যে মানবাধিকারের সর্বশ্রেষ্ঠ আয়াত, মানবতার সর্বশ্রেষ্ঠ আয়াত, এই আয়াতকে অনুসরণ করে যারা বিচার আচার করবে তারা কখনো আপনার অন্যায় বিচার করবে না। আপনারা জানেন বিচারক তিনজনের মধ্যে দুইজন যাবে কোথায়? জাহান্নামে যাবে। দুইজন জাহান্নামে যাবে আর একজন জান্নাতে যাবে। এই জন্য বিচারক হওয়া অত্যন্ত কঠিন কাজ। আপনার অটোমেটিক্যালি পক্ষ চলে আসে যখন বিচার শুরু করবেন। আপনার কোনো আপনজন যদি হয়, দেখবেন যে মন চাচ্ছে ওই দিকে যেতে। এই জন্যে আপনার বিচারক তিনজনের দুইজন যাবে জাহান্নামে, একজন হলো জান্নাতে। এই জন্য আমরা যারা আপাতত বিচার আচার করি তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি যে বি কেয়ারফুল, বিচার করবেন ন্যায় বিচার, আর আল্লাহর আইন আল্লাহর সমাজে চালু করার জন্য প্রচেষ্টা চালিয়ে যেতে হবে মৃত্যুর আগ পর্যন্ত। রাজি আছেন? রাজি আছেন? ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সে তৌফিক দান করুন, আমিন।